Hello friend, welcome back to my channel Rakhi Tatan Life Style. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি। তো প্রচুর গরম পড়েছে বন্ধুরা, খুব গরম পড়েছে। তবুও এই গরমে তো শুধু ওই টক, তারপর ঠান্ডা জিনিস খেলে হবে না। তো আজকে সানডে, পরপর অনেক দিন নিরামিষ খেয়েছি, নিরামিষ ছিল বলে তাই মা আজকে ফ্রাইড রাইস করবে আর তার সাথে মাংস। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখো। এখানে আমি গাজর, ক্যাপসিকাম আর বিনস নিয়েছি, এগুলোকে কেটে নেব। আর মাংস রেসিপিটা আমি এর সাথে দেখাবো না বন্ধুরা, মাংস রেসিপিটা আলাদা আমার চ্যানেলে দেওয়া আছে, অবশ্যই তোমরা গিয়ে দেখে নিতে পারো। তো চলো সবজিগুলো আগে কেটে নিই। তো দেখো বন্ধুরা, আমি এখানে সবজিগুলোকে কেটে নিয়েছি আর লম্বা লম্বা করেই কেটেছি। আর ক্যাপসিকামটা কিন্তু একটু মোটা রেখেছি, কারণ ভাজলেই কিন্তু মানে সরু একদম নরম হয়ে যাবে। আর বিনসগুলোকে ঠিক এরকমভাবে কেটেছি। আর বাটিতে এখানে কাজু আর কিশমিশ নিয়ে নিয়েছি। তো বন্ধুরা দেখো, সবার প্রথমে যে কাজটা করতে হবে সেটা কিন্তু চালটাকে ভিজিয়ে রাখতে হবে। এখানে চালটাকে ভিজিয়ে নেওয়ার জন্য একটা বড় গামলিতে জল নিয়ে নিয়েছি। আর আমরা প্যাকেট চাল কিন্তু নিই না, কেনা চালের একটা স্বাদই অন্যরকম, মানে এমনি বড় বস্তা, তার থেকে মা 1 কিলো চাল এনে দিয়েছে। চালটা পুরো জলে ভিজিয়ে দিলাম। আর ফ্রাইড রাইস বলো বা বিরিয়ানি, চালটাকে কিন্তু 2 থেকে 3 বার ধুয়ে 1 ঘন্টা মতো ভিজিয়ে রাখতে হবে। এরপর মা উনুন ধরিয়ে দিয়েছে বন্ধুরা। আর চালটা কিন্তু প্রায় 1 ঘন্টার কাছাকাছি, পুরো পুরো 1 ঘন্টা ধরে কিন্তু চালটাকে ভিজিয়ে রাখতে হবে। আর চালটা ভেজানোর আগে কিন্তু 2-3 বার ধুয়ে নিতে হবে বন্ধুরা। এরপর মা দেখো উনুন ধরিয়ে এক হাঁড়ি জল বসিয়ে দিয়েছে, একটু কম জল দিয়েছে যেহেতু অনেকটা চাল। এরপর গোটা গরম মশলা দিয়ে দিয়েছে, 4টে লবঙ্গ, 4টে এলাচ, এলাচের মুখগুলো অবশ্যই ফাটিয়ে দেবে, আর 2-3টে দারুচিনি, আর দিয়ে দিয়েছে 7-8টা মতন গোলমরিচ। অবশ্যই বন্ধুরা গোলমরিচটা দিও, গোলমরিচের স্বাদটাই অন্যরকম। এরপর দেখো মা জলটাকে ছেঁকে নিয়েছে চালের। আর চালটা কিন্তু এখন আর ধোবে না, চালটা কিন্তু প্রথমেই 2-3 বার ধুয়ে 1 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। তারপর জলটা ছেঁকে চালটা দেখো মা হাঁড়িতে তুলে দিল। জলটা কিন্তু উষ্ণ গরম হবে।
তুলে দিতে হবে। আর তোমরা জলটাকে কিন্তু পুরো টকবক করে ফুটিয়েও নিতে পারো বন্ধুরা। এক্ষেত্রে জলটাকে টকবক করে ফুটিয়ে নেওয়াটাই সবচেয়ে ভালো হবে। তো হালকা উষ্ণ গরমেতেই মা দিয়ে দিল। এরপর দিয়ে দিল 2 চামচ রিফাইন্ড তেল। তেলটা কিন্তু অবশ্যই, আর তেলটা কিন্তু অবশ্যই দিও, তেলটা দিলে তবে কিন্তু ভাতটা খুব সুন্দর ঝরঝরে হবে। এরপর দেখো ভাতটা ফুটে যেতে মা কাজু আর কিশমিশটা দিয়ে দিল। আর এই ভাত হতে কিন্তু একদম বেশি সময় লাগে না, খুব বড় জোর 5 মিনিট। তো 5 মিনিটও তাও সময় লাগে না। ভাতটার একটু বাকি আছে, আর একবার একটু ভালো করে ফুটে গেলেই কিন্তু ভাতটা একদম রেডি হয়ে যাবে। এরপর দেখো বন্ধুরা ভাতটা হয়ে গেছে। আর যেহেতু অনেকটা চালের ভাত, সেই জন্য দুটো চুবড়িতে হাফ হাফ করে মা জলটা ঝারিয়ে নিচ্ছে ঢেলে। তো ভাতটা তো রেডি হয়ে গেছে বন্ধুরা। এরপর সবজিগুলো ভাজতে হবে, সেই জন্য মা কড়া বসিয়ে কড়াইতে দিয়ে দিল সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, প্রথমে দিয়ে দিল গাজর। তো এখানে বন্ধুরা তোমরা আলাদা আলাদা করে এই সবজিগুলো ভেজে নিতে পারো, মা কিন্তু একসাথেই সব ভেজেছে। প্রথমে গাজরটা দিল, তারপর একটু নেড়ে নিয়ে তারপর কিন্তু বিনসটা দিয়ে দেবে। আর সবজিগুলো কিন্তু বারবার খুন্তি দিয়ে নাড়তে হবে বন্ধুরা, যাতে তলায় না লেগে যায়, পুড়ে পুড়ে যাবে না হলে। এরপর মা বিনসটা দিয়ে দিল, আর ক্যাপসিকামটা কিন্তু একদম সবার শেষে দেবে। এগুলো একটু আর অল্প করে লবণ দিয়ে দিল। এগুলো হালকা সেদ্ধ হয়ে আসলে ক্যাপসিকামটা দেবে। তো সব সবজিগুলোও কিন্তু ভাজা হয়ে গেছে বন্ধুরা, একদম রেডি হয়ে গেছে। এরপর মা কিন্তু ফ্রাইড রাইসের যে পাটে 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 যে ভাতগুলো দেবে, সবজিগুলো দেবে, সেগুলোই দিচ্ছে। তো প্রথমে গামলিতে ভাত নিয়ে নিল, তারপর কিন্তু লবণ দিয়ে দিল স্বাদ মতন। মানে ভাজাই তো লবণ দেওয়া আছে, ভাতেও কিন্তু লবণ দেওয়া আছে, একদম সামান্য লবণ দিতে হবে। এরপর সবজি যেগুলো ভেজে রেখেছিল সেগুলো মা ছড়িয়ে ছড়িয়ে দিল অল্প অল্প করে। তারপর দিয়ে দিল চিনি।
এরপর দিয়ে দিল বিরিয়ানির মশলা। অবশ্যই কিন্তু এই মশলাটা দেবেন বন্ধুরা, তাহলে কিন্তু ফ্রাইড রাইসটা খেতে একদম অন্যরকম হয়, দারুণ খেতে হয়, দারুণ খেতে। এরপর দিয়ে দিল ঘি। তোমরা যেমন ঘি খাবে, কেউ বা কম খায় কেউ বা বেশি, সেরমভাবেই দেবে। এরপর মা আবার ওপর থেকে পাটে পাটে ভাত দিয়ে দেবে। আবার একে একে লবণ, চিনি, যে সবজিগুলো ভেজে রেখেছিল, ঘি, বিরিয়ানির মশলা সব কিন্তু আবার একে একে মা দিয়ে দেবে। দিয়ে তার উপরে কিন্তু আবার ভাত দেবে। এইভাবে কিন্তু আধা ঘন্টা রাখতে। তো এইভাবে সমস্ত কিছু পাটে পাটে দেওয়ার পর কিন্তু বন্ধুরা 10 থেকে 20 মিনিট অথবা আধা ঘন্টা কিন্তু রেখে দিতে হবে ঢাকা দিয়ে। এরপর মা এক এক সাইড থেকে প্লেটে তুলে নিচ্ছে। আর সব কিন্তু একবারে ঘেটে নিল না, কারণ সব কিছু সমান পরিমাণে পাটে পাটে দেওয়া আছে, তাই ওপর থেকেই মা দিল। এরপর মা মাংস তুলে দিচ্ছে বাটিতে। দেখেই তো জিভে জল চলে আসছে। মানে ফ্রাইড রাইস তো খেয়েছি এর আগে, তো ফ্রাইড রাইস দিয়ে কিন্তু বন্ধুরা সব কিছুই খুব ভালো লাগে। চানা মশলা ভালো লাগে, ফ্রাইড রাইস দিয়ে আলুর দম ভালো লাগে। আর বেশিরভাগ কিন্তু নিরামিষটাই খাওয়া হয় শ্বশুরবাড়িতে যখন হয়, বেশিরভাগ নিরামিষটাই হয়। ফ্রাইড রাইস দিয়ে পনিরের তরকারি ভালো লাগে। আর মানে এখানে আসলে তবেই একটু ফ্রাইড রাইসের সাথে মাংস হয়, ওখানেও হয় শ্বশুরবাড়িতে, সেটা কথা নয়। আর আমি এদিকে স্যালাড তুলে নিচ্ছিলাম, শসা আর পেঁয়াজ। প্লেটটা কিন্তু একদম পুরো রেডি হয়ে গেছে। আর ফ্রাইড রাইস কিন্তু তোমরা তেলে মানে কড়াই যেটা ভাজে ভাত, একদম ভাত সব কিছু সবজি দিয়ে, সেটাও খেতে খুব ভালো লাগে, কিন্তু ওটার থেকে এটা বেশি ভালো। বেশি তেলে টেলে ভাত টাতগুলো বেশি না ভাজাই ভালো। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর খুব সহজ পদ্ধতিতে তোমাদেরকে কিন্তু দেখালাম ফ্রাইড রাইস করাটা খুব তাড়াতাড়ি। তো চলো একটু খেয়ে তোমাদের সাথে দেখাই।
তো আজকে মা বলল যে সবসময় তো ভিডিওতে বাবাই থাকে, আজকে তুই নিজেই খা। আর ঘরের ভেতরে তো অন্ধকার, মানে ঠিক লাইট জ্বালালেও ক্যামেরাটা ঠিক ভালো হয় না, তাই বাইরেই এলাম। আর একটা দিদা তাকিয়েছিল, ওই জন্যই হাসছিলাম। আর সত্যি বলছি বন্ধুরা, খুব সুন্দর খেতে হয়েছিল ফ্রাইড রাইসের সাথে মাংস। ফ্রাইড রাইসের সাথে সব কিছুই খুব ভালোই যায়, কিন্তু মাংসটা যেন একটু বেশিই ভালো লাগে। আর খুব তাড়াতাড়ি কিন্তু মানে ফ্রাইড রাইসটা বানানো দেখালাম। অবশ্যই কিন্তু এভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, খেতেও যেমন অসাধারণ লাগে আর খুব তাড়াতাড়ি বানানোও হয়ে যায়। তো চলো টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। আর মাংস রেসিপিটা কিন্তু অবশ্যই আমার চ্যানেলে দেওয়া আছে, গিয়ে দেখে নেবে। চলো টাটা।